আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন সবাই। তো আজকে আমাদের বাড়িতে আপনাদের কিছু কৃষিকাজের আপডেট দেখাবো, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো চলে আসলাম আমি ছাদে। তো ছাদে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে আমরা কিছু মরিচ শুকাতে দিয়েছি। তো মরিচগুলো মূলত আমরা তরকারিতে ব্যবহার করি। এগুলো আমরা বাজার থেকে কিনে এনে তারপর শুকিয়ে আমাদের ব্লেন্ডার রয়েছে, ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করতে তরকারিতে ব্যবহার করতে পারি। এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, মরিচগুলো কিন্তু অর্ধেক শুকিয়ে গেছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমরা কিছু ফরাস শুকাতে দিয়েছি। এগুলো মূলত আমাদের ক্ষেতের ফরাস। তো এই ফরাসগুলো আমরা শুকিয়ে এগুলো থেকে বীজ বের করব। তো আমাদের আগে কিছু আমরা ফরাস খেয়েছি, ফরাসের বীজ। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন একটি জাকি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই জাকিতে মূলত আমাদের যে শিম রয়েছে, আমরা শিমগুলো সংগ্রহ করেছি এগুলোর বীজ রাখার জন্য দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের শিমগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো আমরা আগামী বছরের জন্য সংগ্রহ করতেছি। তো এভাবে কিন্তু আমরা প্রতিবার আমাদের শিমের যে বীজগুলো রয়েছে এগুলো আমরা সংগ্রহ করি, এভাবে শুকিয়ে আমরা তারপরে একটি প্যাকেটের ভিতর ভরে রেখে দেব আমরা আগামী বছর শিমের বীজগুলো লাগানোর জন্য। তো এভাবে আপনারাও চাইলে শিমের বীজগুলো সংগ্রহ করে রাখতে পারেন। তো চলুন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু তিনটি পেঁয়াজ রয়েছে, এগুলো আমরা বাজার থেকে কিনে এনেছিলাম পেঁয়াজ। তো আমাদের এই তিনটি পেঁয়াজ কিন্তু পছন্দ ধরে গিয়েছি। তো পেঁয়াজগুলো পছন্দ করার কারণে আমি নিয়ে আসলাম ছাদে রোপণ করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আগে আরেকটি পেঁয়াজ লাগিয়ে রেখেছিলাম। তো আমাদের পেঁয়াজের চারাটি কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো পেঁয়াজের ডেক বের হয়েছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারাও পেঁয়াজ লাগিয়ে রাখতে পারেন এবং এভাবে মাঝামাঝি কেটেও কিন্তু আপনারা পেঁয়াজগুলো লাগাতে পারেন, তাতেই হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের মরিচ গাছটি, আরেকটি ভিডিওতে আমরা দেখেছিলাম আমাদের শুধু ফুল আসছে মরিচ গাছটিতে, এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচ এখন ধরে রয়েছে দেখতে পাচ্ছেন। সে মরিচের চারাটি হচ্ছে যে আমরা মরিচগুলো শুকাতে দিয়েছি, সেই মরিচের বীজ থেকে চারাটি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজের গাছটি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি বালতিতে আমরা পুঁইশাকের ডাল লাগিয়ে রেখেছি। তো এগুলো আমরা বাজার থেকে কিনে এনেছিলাম। তো আমরা পুঁইশাকের পাতাগুলো শুধু রেখেছি এবং ডালগুলো এখানে লাগিয়ে রেখেছি। এই ডালগুলি থেকেই কিন্তু চারা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির বিউটি, আমাদের এদিকে কিন্তু কাল অনেক জোর বৃষ্টি হয়েছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি পেঁপে গাছ। তো পেঁপে গাছে আমরা নেট দিয়ে রেখেছিলাম, নেটটি জোরের জন্য পড়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। নেটটা মূলত দিয়ে রেখেছি বানরের জন্য, যাতে ফসলগুলো না নষ্ট করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি নাগামরিচের গাছ রয়েছে। তার একটি ভিডিওতে আমরা দেখেছিলাম শুধু ফুল ছিল গাছে, এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো মরিচ ধরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই মরিচ গাছটি মূলত আমি ছাদে লাগিয়ে রেখেছি একটি টিনের মধ্যে, আপনারা চাইলে এভাবে মরিচ গাছ লাগাতে পারেন। তো চলুন ভিউয়ার, সামনের দিকে নিয়ে আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যে মরিচগুলো শুকাতে দিয়েছি সেগুলো কিন্তু আমরা এখন ছাদ থেকে নামিয়ে ফেলবো।
তো দেখতে পাচ্ছেন আমি মরিচগুলো একটি পলিথিনের কিসায় ভরতেছি। পলিথিনের কিসায় ভরার কারণ হচ্ছে যে মরিচগুলো আলো বাতাস না খেতে পারে আমরা ঘরে নিয়ে রাখার পর, না হলে কিন্তু মরিচগুলো আবার ফুটা হয়ে যাবে এজন্য। তো এভাবে আমরা সকালে শুকাতে দেই এবং সন্ধ্যাবেলায় আবার আমরা নিয়ে পলিথিনের কিসায় ভালোভাবে মুখটি বেঁধে আটকে রাখি। তো দেখতে পাচ্ছেন আমার মরিচগুলো ভরা কিন্তু শেষ এবং মরিচের বীজগুলো রয়েছে, বীজগুলো আমি এখন পলিথিনের কিসায় ভরে নেব। তো ভিউয়ার্স, আমরা মরিচগুলো কিন্তু ছাদ থেকে নামিয়ে ফেললাম এবং আপনাদেরকে নিচে নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাট শাকগুলি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাট শাকগুলি আরেকটি ভিডিওতে আমরা দেখেছিলাম অনেক ছোটো ছোটো ছিল, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এবং আমাদের মিষ্টি কদুর চারাগুলো দেখতে পাচ্ছেন, চারাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা পাট শাকের মাঝে মাঝে কিন্তু অনেকগুলো দেরেশের চারা লাগিয়ে রেখেছি। আমাদের পাট শাকগুলো খাওয়া হয়ে গেলে আমরা দেরেশের চারাগুলো রেখে দেব। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে আমরা বস্তার মধ্যে আদা লাগিয়ে রেখেছিলাম, আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখেছিলাম। তো এই বস্তার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা লাল শাকের বীজ কিন্তু ছিটিয়ে দিয়েছিলাম। তো আমাদের লাল শাকের চারা কিন্তু উঠে গিয়েছে। তো আমাদের আদার চারা কিন্তু উঠতে উঠতে আমরা লাল শাকগুলো খেয়ে ফেলতে পারবো এবং বড় হয়ে যাবে চারাগুলো। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে সামনের দিকে নিয়ে আর একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটির সামনে উঠানের সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিছু জায়গা খালি দেখা যাচ্ছে। এখানে কিন্তু আগে আমাদের শিম লাগানো ছিল, তো শিমগুলো আমরা কেটে ফেলেছি, এখন আমরা অন্যান্য সবজি লাগাবো। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।